21 জুন 10তম আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন উপলক্ষে পশ্চিম জেলার বিভিন্ন প্রান্তে মোট 28টি যোগা ক্যাম্প আয়োজনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ত্রিপুরার পশ্চিম জেলা যোগা অ্যাসোসিয়েশন এই শিবিরগুলির আয়োজন করবে। তাই এখন পর্যন্ত জেলার বিভিন্ন স্থানে সাতটি যোগা ক্যাম্প শুরু করা হয়েছে। বুধবার থেকে রাজধানীর এগিয়ে চলো সংঘের কোচিং সেন্টারে শুরু হয়েছে আরও একটি যোগা প্রশিক্ষণ শিবির। 10 দিনের এই প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণার্থীদের বিনামূল্যে যোগা প্রশিক্ষণ প্রদান করা হবে। এদিন এগিয়ে চলো সংঘের এই যোগা প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন পশ্চিম জেলা যোগা অ্যাসোসিয়েশনের সভাপতি উত্তম দেবনাথ। উপস্থিত ছিলেন এগিয়ে চলো সংঘের কর্মকর্তারাও। এই যোগা প্রশিক্ষণ শিবির উপলক্ষে প্রশিক্ষণ প্রার্থীদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা যোগাকে নিয়ে বর্তমান সরকারের উদ্যোগের প্রশংসা করেন।
এগিয়ে চলো সংঘ এবং পশ্চিম জেলা যোগা অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে 163তম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে এবং আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে যে 10 দিনব্যাপী যে এখানে যোগার কর্মশালা শুরু হচ্ছে, এই কর্মশালাকে সামনে রেখে আজকে একটি ছোট্ট অনুষ্ঠান হলো।
CNE TV, channel for news and entertainment.